চাচার স্ত্রী নাকি তালাক হয়নি, কোরআনের কোন দলিল দিয়ে বললা তালাক হয়নি, দলিল দাও। নোমান ইবনে সাবেত এবার এই নোমান ডাক দেয়া বললেন, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যেই বলে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এমন ডাক দেয়া বলতেছে, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা বস্তুর কসম করে বলাচ্ছে, চার চারটা বস্তুর কসম করে বলাচ্ছে, চার চারটা বস্তুর কসম করে বলাচ্ছে। আমার হতে আমার চাচি হতে পারে কালা, আমার চাচি হতে পারে ন্যাংরা, আমার চাচি হতে পারে অন্ধ, আমার চাচি হতে পারে কালা, এতে কোনো যায় আসে না। কিন্তু আল্লাহ চারটা বস্তুর কসম করে বলেছে, লাকাদ খলাকনাল ইনসান, ইনসান মানে মানুষ। আল্লাহ পাক সব চাইতে সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছে। বলা যায় না একবার সুবহানাল্লাহ। এই জন্য সব চাইতে সুন্দর করে আল্লাহ কাদেরকে বানাইছে? আমাদেরকে। আল্লাহ কবুল করুক।